আমাদের অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে, আমরা চাকরিজীবী হই বা ব্যবসায়ী হই, অনেকেই হচ্ছে এটা ভাবি যে আমার টোটাল যে ইনকাম তার উপরই হয়তো আমাকে আয়কর দিতে হবে। অ্যাকচুয়ালি টোটাল ইনকামের উপর আয়করটা আসে না, আপনার টেক্সেবল ইনকামের উপর আয়করটা আসে। এখন সেটারও একটা ধাপ ধাপ আছে যে ফার্স্টে 3.5 লাখ টাকা আপনি একদম ট্যাক্স ফ্রি যদি আপনি ছেলে হয়ে থাকেন, আর মেয়ে হলে 4 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি থাকবে। সো এই জিনিসগুলো নিয়ে আজকের ভিডিওটা। সো আপনার যদি এই আয়কর নিয়ে কোনো কনফিউশন থাকে তাহলে ভিডিওটা দেখতে পারেন, আশা করি কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাচ্ছি। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন ই রিটার্নের একটা ওয়েবসাইটে আমি আসি, একজনের কমপ্লিট একটা রিটার্ন সাবমিশন করা। তো এই eReturn এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু ওর সাবমিশন ফর্মটা যেটা অলরেডি সাবমিট করা হয়েছে 2024-25 অ্যাসেসমেন্ট ইয়ারে, সেটা ওপেন হয়ে আছে এবং সেখানে তার টোটাল ইনকাম ছিল, স্যালারি, যেহেতু সে চাকরি করে, চাকরি বাবদ তার টোটাল ইনকাম ছিল 11,24,173 টাকা এবং এই পুরোটাই কিন্তু তার ট্যাক্সেবল না, হ্যাঁ মানে পুরোটা থেকে ট্যাক্স আসবে না। তার কিন্তু এখানে 3,74,724 টাকা হচ্ছে ট্যাক্স ফ্রি, হ্যাঁ ট্যাক্স ফ্রি, এবং ট্যাক্সেবল তার ছিল মানে আয়কর ক্যালকুলেশনে আসবে শুধুমাত্র 7,49,449 টাকা। এইটা কিভাবে আসলো? তার টোটাল যে স্যালারি সে পেয়েছিল সেটা বেসিক হোক, বিভিন্ন অ্যালাউন্স ট্যালাউন্স সব মিলে জিলে যাই হোক, টোটাল যেটা আসছিল সেটাকে জাস্ট তিনটা ভাগ করা হবে। এই 11,24,173-কে যদি আপনি তিনটা ভাগ দেন, আপনি দেখবেন 3,74,724 আসছে। তবে এখানে একটা কথা আছে, যদি তার টোটালটা হয়ে যেত ধরেন 18 লাখ টাকা, ফর এক্সাম্পল 18 লাখ টাকা, তিনটা ভাগ দিলে কত হইতো? 6 লাখ টাকা, 3 6 18। সেক্ষেত্রে কিন্তু 6 লাখ এখানে মাইনাস হইতো না, টোটাল থেকে 18 থেকে 6 মাইনাস হইতো না, কারণ এখানে একটা কনস্ট্যান্ট একটা ভ্যালু আছে, সেটা হচ্ছে 4.5 লাখ টাকা। সর্বোচ্চ 4.5 লাখ টাকা মাইনাস করা যাবে, এর বেশি করা যাবে না। তার মানে হচ্ছে তার টোটাল যে ইনকামটা আসছে স্যালারির মাধ্যমে, সেটাকে 3 দিয়ে ভাগ করার পরে যে ভ্যালুটা আসবে সেই ভ্যালুটা বেশি নাকি 4.5 লাখ টাকা বেশি, যেটা কম হয় সেটাই মাইনাস হবে। সো এখানে 4.5 লাখ থেকে কম আছে 3,74,000 টাকা, এই কারণে 3,74,000ই মাইনাস হয়ে গেছে। মানে তার ক্ষেত্রে 3 ভাগের 1 ভাগ টোটাল টাকা থেকে মাইনাস হয়ে তার ট্যাক্সেবল ইনকামটা ক্যালকুলেট হবে। তো আশা করি বুঝছেন জিনিসটা, একদম ইজি। যদি না বুঝে থাকেন আবার একটু টেনে শুনবেন, তাহলে বুঝে যাবেন। তার যেটা হচ্ছে ট্যাক্সেবল ইনকাম, সেই ট্যাক্সেবল ইনকাম থেকে এখন আমাদের ট্যাক্স ক্যালকুলেশন আসবে। কিভাবে ক্যালকুলেশনটা হয় সেটা এখন দেখিয়ে দিচ্ছি। আমি একটা এক্সেল ফাইলে যাই, এই যে দেখুন তার নেট ইনকাম ছিল, মানে ট্যাক্সেবল নেট ইনকাম ছিল 7,49,449 টাকা। এখান থেকে আমরা জানি যারা হচ্ছেন পুরুষ তারা হচ্ছে প্রথম 3.5 লাখ টাকা একদম ট্যাক্স ফ্রি, এই যে আমি একটা চার্ট দেখাচ্ছি আপনাদের, এখানে কিন্তু একদম ক্লিয়ারলি সব কিছু বলা আছে যে কত টাকা হলে আপনি ট্যাক্স ফ্রি, কত টাকা হলে আপনাকে মানে কত টাকা ট্যাক্স দিতে হবে। এই জিনিসগুলো একদম সুন্দরভাবে বলা আছে। লাইক যে প্রথম 3.5 লাখ টাকা পর্যন্ত মোট আয়ের উপর আপনার হচ্ছে ট্যাক্স একদম জিরো। হ্যাঁ, তারপরে হচ্ছে পরবর্তী 1 লক্ষ টাকা পর্যন্ত যেই টাকাটা থাকবে তার উপর 5%, তার পরবর্তী 4 লাখ টাকা পর্যন্ত 10%, তার পরবর্তী 5 লাখের উপর 15%, তার পরবর্তী 50 লাখের উপর 20%। আর অবশিষ্ট যদি আরও থাকে আপনার অনেক টাকা হয় তাহলে তো থাকবে, সেক্ষেত্রে সেটার উপর 25%, মানে যত বেশি টাকা থাকবে তত বেশি ট্যাক্স বাড়তে থাকবে। তো আমরা একটু ক্যালকুলেশনটা দেখে নিই যে একটু আগে যেটা বললাম তার অ্যাকচুয়ালি কত আসে। তার 7,49,449 টাকা তার টোটাল ট্যাক্সেবল ইনকাম ছিল। সেক্ষেত্রে তার প্রথম 3.5 লাখ টাকা তো ট্যাক্স ফ্রি, তো যেহেতু সে ছেলে, সো 3.5 লাখ টাকা কিন্তু আমরা ওখান থেকে মাইনাস করে দিব এবং 3.5 লাখ টাকার জন্য কোনো ট্যাক্স আসবে না, জিরো ট্যাক্স। 3.5 লাখ টাকা এখানে বসিয়ে দিলাম। 3.5 লাখ টাকা যখন 7.5 লাখ টাকা থেকে মাইনাস হয়ে যাবে, বাকি যে টাকাটা থাকবে সেটা থেকে ফার্স্ট 1 লাখ টাকা, নেক্সট 1 লাখ টাকা পর্যন্ত 5% ট্যাক্স, আমাদের আগের যে চার্টটা দেখছিলাম সেই চার্ট অনুযায়ী। তাহলে 1 লাখ টাকার 5% হচ্ছে 5,000 টাকা, তার 5,000 টাকার ট্যাক্স চলে আসলো। এবার 3.5 লাখ প্লাস 1 লাখ, 4.5 লাখ যদি আমি বাদ দিই 7.5 লাখ টাকা বা 7,49,449 টাকা থেকে, তাহলে যেই টাকাটা থাকে সেটা হলো 2,99,449 টাকা। আর এই 2,99,449 টাকার 10% আসবে, কারণ নেক্সট স্ল্যাবটাই হচ্ছে 4 লাখ টাকার স্ল্যাব। সো 4 লাখ টাকা পর্যন্ত নেক্সট তার 10% ট্যাক্স দিতে হবে। That's why যেহেতু এখানে 2,99,000 মানে 4 লাখ টাকা নিচে আছে, 4 লাখের উপরে হইলে আবার বাকিটা আবার নেক্সট স্ল্যাবে চলে যেত। সো আমাদের যেহেতু 4 লাখের নিচে আছে, সো এই পুরো টাকাটা 10% ট্যাক্স আসবে। তার মানে এই টাকাটার 10% ট্যাক্স হচ্ছে 29,945 টাকা। সো এবার সব যোগ করেন, 0 প্লাস 5,000 প্লাস 29,945 টাকা, টোটাল হিসাব করলে কি আসে 34,945 টাকা। তার টোটাল ট্যাক্স আসছে। তাহলে এই যে 7,49,449 টাকার জন্য টোটাল ট্যাক্স আসছে 34,945 টাকা। এভাবেই ট্যাক্সটা ক্যালকুলেশন হয়। এবং আমরা যদি দেখি তার eReturn সাবমিশনের সময় তার কত ট্যাক্স আসছিল, এই যে দেখুন তার কিন্তু আমাদের টোটাল যে ইনকাম ট্যাক্সেবল ইনকামটা ছিল 7,49,449 টাকা এবং তার গ্রস ট্যাক্স আসছে 34,945 টাকা। এটা কিন্তু আমরা ম্যানুয়ালি ক্যালকুলেট করে দিই নেই, ওয়েবসাইট থেকে ক্যালকুলেট হয়ে আসছে। আমি বারবারই বলি, যারা অনলাইনে রিটার্ন সাবমিশন করবেন আপনাদেরকে এই হিসাব টিসাব বোঝা লাগবে না। অ্যাকচুয়ালি সফটওয়্যারে আপনি জাস্ট আপনার ভ্যালুগুলো ইনপুট দিবেন, অটোমেটিক্যালি ক্যালকুলেশন হয়ে আসবে। হয়ে আসছে কিন্তু 34,945 টাকা। আমরা যেটা একটু আগে দেখেছিলাম এক্সেল ফাইলে 34,945, হিসাব কিন্তু মিলে গেছে। সো এভাবেই হচ্ছে ক্যালকুলেশনটা হয়। আশা করি বুঝতে পারছেন কিভাবে এই ট্যাক্স ক্যালকুলেশন হয়। আশা করি এই জিনিসটা এখন ক্লিয়ার হয়ে গেছে। যদি ক্লিয়ার হয়ে যায় থাকে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না। প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আশা করি উত্তর পেয়ে যাবেন।